নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ নমঃ। Hello friends, welcome back to my channel. Rathyatra উপলক্ষে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আমি বাড়িতে পুজোটা দিয়ে নেব। বিকেলবেলায় আমার বন্ধুদের সাথে রথ টানতে যাব। ওদের পাড়া থেকে রথ আমাদের পাড়াতে আসবে মাসির বাড়িতে। হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে রথের দিনটা কিভাবে কাটালাম সেটাই আজকের আমি তোমাদের সাথে শেয়ার করছি।
জয় বলরাম কি জয়, সুভদ্রা কি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে। জয় জয় জগন্নাথ কি জয়।
এবছর রথযাত্রা উপলক্ষে জুলিদি আগে থেকে বলে দিয়েছিল সবুজ রঙের শাড়ি পরতে, তাই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সবাই সবুজ রঙের শাড়ি পরেছে আর সবাইকে খুব সুন্দর দেখাচ্ছেও।
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে রাম হরে হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে। জয় জগন্নাথ দেব কি জয়, বলরাম কি জয়, সুভদ্রা কি। সামনে কালাচাঁদপাড়ার সমস্ত অধিবাসী বৃন্দকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক অভিনন্দন। যান চালক ভাইরা ধীরে ধীরে চালিয়ে যাবে, কেউ ওভারটেক করার চেষ্টা করবেন না। করেননি। কালাচাঁদপাড়ার সমস্ত অধিবাসী বৃন্দকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক অভিনন্দন। হরে কৃষ্ণ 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 হরে। দর্শন করেননি তাদের রথের পেছনে আসবে।
জয় জগন্নাথ দেব কি জয়, বলরাম কি জয়, সুভদ্রা কি জয়, জগন্নাথ দেব কি জয়, বলরাম কি জয়, সুভদ্রা কি। প্রভু আজ মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। জয় জগন্নাথ দেব কি কি আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়াও একটু দাঁড়াও, আস্তে আস্তে এখানে দাঁড়ান, প্রবেশদ্বারে একটু দাঁড়ান, সকলকে দর্শনের সুযোগ করে দিন। মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে, মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। যারা দর্শন করেননি আমাদের প্রভুকে, তারা দর্শন করে যান। আরেকটু এগিয়ে নিয়ে যাও, আরেকটু মুখের সামনে দাঁড় করাবে, সকলকে দর্শনের সুযোগ করে দেবো। এই দিক দিয়ে
না তব হে পড়িয়া আছে তব পায়ের কাছে ভরা রাতি রাতি।
বিরাজ
আগত আশ্রয় আশ্রিত জনে হে গোবিন্দ শরণাগত আশ্রয় আশ্রিত জনে হে গোবিন্দ হে গোবিন্দ রাখো চরণে।
টানো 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 টানো।
সবাই একবার জোরে বলুন নিতাই।
হে মধুসূরে গান সাধি তোমার মুরলি তোমার হৃদয় আমার আনন্দের জোয়ার, কণ্ঠ জুড়ে সে মধুসুরে গান সাধি তোমার। সে গান শুনে জগত জনে দেয় কত সম্মান। সে গান।
আস্তে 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও। আর গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও। সামনে লাইট আছে দেখবে, আস্তে আস্তে লাইট আছে, আস্তে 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 আস্তে, হ্যাঁ গাড়ি ঘোরাও, গাড়ি ঘুরাও।
অনেক পরিক্রমা করে আমাদের জগন্নাথ দেব এখন মাসির বাড়িতে চলে এসেছেন ভাই বোনেদের নিয়ে। মাসিমণি এখন কোলে করে নিয়ে যাচ্ছে জগন্নাথ দেবকে। রথ মানেই বাচ্চাদের একটা আলাদা রকমের আনন্দ। বন্ধুরা, এখানে আপনারা দেখছেন ছোট্ট অন্বেষা আর তার বন্ধু অদ্রিকাকে, আর সাথে আছে অন্বেষার ভাই। আজকের জগন্নাথ দেব এলেন এই অন্বেষার বাড়িতে।
আমরা তো জানি জগন্নাথ দেব এখন এক সপ্তাহ মাসির বাড়িতে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আপনারা দেখছেন জগন্নাথ দেবের মা আর মাসিমণিকে। ঈশ্বর সবার মঙ্গল করুন, জগতের বন্ধু অনাথের নাথ, জয় জগন্নাথ।